প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো গরুর ঘাস। বন্ধুরা, এই ঘাসগুলো কিন্তু আপনারা খুব সহজেই চাষ করতে পারবেন, কারণ এই ঘাস চাষ করলে আপনারা খুব সহজেই গরু পালন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। বন্ধুরা, এই ঘাসগুলো কিন্তু একবার মাটিতে রোপণ করলে তারপর বারবার এই গাছ, সারা বছর এই গাছগুলো পাওয়া যায়। বন্ধুরা, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। বেশি গবাদি পশু এই ঘাস খাওয়ালে দ্রুত বৃদ্ধি পেয়ে থাকে, এটা অনেকেই বলে থাকে। এছাড়া গাভী গরুকে এই ঘাস খাওয়ালে দুধ বেশি হতে পারে, এটাও বলে অনেকের ধারণা। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই ঘাসগুলো চাষ করতে পারেন এবং গবাদি পশু পালন করে অনেক লাভবান হতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আর যদি কোনো মন্তব্য থাকে, তাহলে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।